এবার সকলের সামনে মিমি চক্রবর্তীকে চরমভাবে অপমান করে বসলেন শুভশ্রী গাঙ্গুলী। হ্যাঁ ভিউয়ার্স, শুধু তাই নয়, অপমানিত হয়ে এক পর্যায়ে স্টেজ থেকেই নেমে যেতে হয়েছে মিমি চক্রবর্তীকে। তবে এই ঘটনায় অভিনেতা জিৎ তাদের দুজনকে একত্রিত করার অনেক চেষ্টা করেছে, কিন্তু তারপরেও এই দুজন অভিনেত্রী নিজেদের দ্বন্দ্বে একদম শক্তপোক্ত ছিল। এ যেন মিমি যেখানে থাকবে শুভশ্রী সেখানে থাকা একেবারেই অসম্ভব ব্যাপার। তো চলুন ভিউয়ার্স, ঘটনা কোথা থেকে শুরু হয়েছে এবং পুরো কাহিনী কি, ঘটনার বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সম্প্রতি ফিল্মফেয়ার গ্ল্যামার অ্যান্ড স্টাইল অ্যাওয়ার্ডের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিল শুভশ্রী গাঙ্গুলী, মিমি চক্রবর্তী, নুসরাত জাহান সহ আরও অনেক তারকা। অনুষ্ঠানের এক পর্যায়ে সকলে একসাথে স্টেজে উঠে ডান্স করছিল। সে সময় গানের তালে তালে নাচ করার সময় নাচের হুক স্টেপ নেওয়ার ঠিক আগ মুহূর্তে মিমি চক্রবর্তী ওখানে উপস্থিত অভিনেতা জিৎকে ডাকতে শুরু করে। মিমি চক্রবর্তী মূলত জিতের সাথে এবং সকলকে নিয়ে একসাথে সেখানে ডান্স করতে চেয়েছিল, কিন্তু পেছনে যে শুভশ্রী গাঙ্গুলি ছিল সেদিকে তার কোনো খেয়ালই ছিল না, এমনকি সে পাত্তাও দেয়নি বিষয়টি। কিন্তু অভিনেতা জিৎ এ সময় মিমি চক্রবর্তীর হাত ছেড়ে দিয়ে পেছন থেকে বারবার শুভশ্রীকেই ডাকতে শুরু করে, আর এই বিষয়টা মিমি চক্রবর্তীর একদমই পছন্দ হয় না। তাই তো চট করেই সে সেখান থেকে পেছনে চলে আসে। এক পর্যায়ে সে খেয়াল করলো সেই গানের লিড দিচ্ছে শুভশ্রী গাঙ্গুলি। এটা দেখে তো সে যেন আরও বেশি চটে গেল এবং স্টেজ থেকেই নেমে যেতে বাধ্য হলো। এ যেন মিমি চক্রবর্তীর জন্য এক চরম অপমান। এবং এই ঘটনার দ্বারা অন্তত এটা স্পষ্ট যে এখনো পর্যন্ত শুভশ্রী গাঙ্গুলি এবং মিমি চক্রবর্তীর মধ্যে সম্পর্ক একদমই ঠিক হয়নি। যতক্ষণ পর্যন্ত মিমি চক্রবর্তী ওই স্টেজের মাঝ বরাবর লিড দিচ্ছিল ততক্ষণ পর্যন্ত শুভশ্রী গাঙ্গুলি পেছনে দাঁড়িয়েছিল। যখনই মিমি সরে গেল তখনই সে মাঝে এসে লিড দেওয়া শুরু করলো। অবশ্য তাদের সম্পর্ক ঠিক হবেই বা কি করে? মিমি চক্রবর্তী যেখানে এখন পর্যন্ত তার প্রাক্তন রাজ চক্রবর্তীকেই ক্ষমা করতে পারেনি, সেখানে তার ওয়াইফ শুভশ্রীকে কিভাবে ক্ষমা করে? তবে ভিউয়ার্স, এই ঘটনাটা কিন্তু মিমি চক্রবর্তীর জন্য ভালোই অপমানজনক ছিল। তো ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।